হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প চাঁদ হয়ে রব, রাইটার খাদিজা বিনতে হক, পর্ব 3+4। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। কাজটা ঠিকঠাক করার জন্য ধন্যবাদ, টাকাটা তোমার অ্যাকাউন্টে চলে যাবে। আরে প্যানিক খাচ্ছ কেন? এতদিন কি ধরা পড়েছি যে আজ পড়ব? আমার কাজ করো শুধু। ওকে, বেশি কথা আমার ভালো লাগে না। আমি অল্প কথার মানুষ, কথা কম কাজ বেশি বেশি। আশিক সাহেব এত চিন্তা করছেন কেন? অফিসে কাজে মনোযোগ দেখছি না। কোনো ব্যাপারে চিন্তিত? পার্সোনাল হলে থাক। তুষার হাসার চেষ্টা করে বলল, আপনার থেকে কি লুকাবো বলেন? তুষারের যেন গলা আটকে আছে। আর যাই হোক, চার দেওয়ালের কথা বাইরের কাউকে বলাটা বেমানান। বুঝেছি ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাই চিন্তিত। ভাবির বয়সটা তো দেখতে হবে। খুব যে ছোট মেয়েটা, ও ছোট কিনা বড় আমি মাঝে মাঝে বুঝতে পারি না, হয়তোবা বুঝিও না। বুঝতে পেরেছি গভীর চিন্তায় আছেন। নিন এই সিগারেটটা টান দিন, ভালো লাগবে। ফাহাদ সাহেব তুষারের অফিসের ম্যানেজার। এখন আর ভালো লাগে না এসব। ফাহাদ ভাই, আমি জানতে চাই না, তবে এতটুকু বলতে পারি মানুষের শরীরে রোগ হয়। আপনারও ঠিক তাই হয়েছে। না, আমি এটা বলবো না আপনি অসুস্থ। সমস্যা সবার জীবনে থাকে। সমস্যা তখনই মিটবে যখন সমস্যার গোড়ায় যেতে পারবেন। যেমন ধরুন, সামনের সতেজ গাছটা ধীরে ধীরে শুকিয়ে মরে যাচ্ছে, আমরা উপরে থেকে পরিচর্যা করব ঠিকঠাক, কিন্তু ভিতরের খবর কেউ রাখি না। আপনার যে কারণে মনটা উসখুস তার গোড়ায় যেতে হবে, দ্বিধায় থাকবেন না। তুষার তার লাল লাল চোখ দুটো দিয়ে তাকালো ফাহাদ সাহেবের দিকে। ওর চোখ দেখে যে কেউ বুঝতে পারবে ও নেশা করেছে। সিগারেটে পোড়া কালো ঠোঁট দুটো কাঁপছে। হাতের মোবাইলটা নিয়ে কল দিল সেই নাম্বারে, যে নাম্বারটায় সেদিন ফোন দিয়ে কেউ ওকে বলেছিল। কে, পৌষি বলছেন? কালকের টাকাটা নিলেন না আপনি, আমার কতটা উপকার করেছেন আপনিও জানেন না। সত্যি আমি আপনার কাছে কালকের দিনের জন্য কৃতার্থ। সত্যি অন্যরকম একটা দিন ছিল কাল। আপনি তো আমাকে এইটুকু শুনে ফোনটা কেটে দিয়েছিল। কাল অন্য ছেলেদের সাথে ছিল। কথাটা শুনেই তুষারের রক্ত মাথায় উঠে যায়ছিল। লোকটার বাকি কথাগুলো আর শোনেনি। হয়তোবা ওর মতো লোকটা খারাপ কিছু বলতে যেটা শোনার আগে নিজেকে অক্ষম মনে হতো।
পৌষি শাড়ি টানতে টানতে উপরে তুলছে। আজ যে কতবার পরেছে এই শাড়ির কুচিতে বেঁধে ও নিজেও জানে না। কুচিগুলো বারবার খুলে গেছে। শেষমেশ কুচিগুলো মুচড়িয়ে কোমরে গুঁজে দিল। শাশুড়ি মুখ টিপে হাসার চেষ্টা করছে। হাসি থামিয়ে ভর্ৎসনা করে বলল, অর্ধেক বয়স হাঁটুর নিচে গেছে, এখনও ঠিক করে শাড়ি পরতে পারে না। লিজা বেগম নিচ থেকে এগিয়ে এসে শাড়ির কুচি ঠিক করে দিল। বৌমার খেয়াল রাখা হচ্ছে বুঝি? দরজার কাছে তাকিয়ে খুশিতে কোনায় কোনায় ভরে গেল লিজা বেগমের। বিথি, মা তুই? বিথি লিজা বেগমের গলা জড়িয়ে আহ্লাদি স্বরে বলল, তুমি ডাকলে আমি সাড়া না দিয়ে পারি? বিথি তুষারের খালাতো বোন। তুষারের সঙ্গে বিয়ের কথা ছিল। পৌষিকে দেখার পর বিয়ে ভেঙে দেয়। তাতে বিথি অনেক রেগেছিল পৌষির উপর, ঠিকঠাকভাবে কথা বলতো না। তবে এখন ওরা অনেক মিশুক, যেন দুজন বেস্ট ফ্রেন্ড। তুষার সময়ের আগেই বাড়ি ফিরেছে। ততক্ষণে পৌষি শাড়ি খুলে ফেলেছে। চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, কিছু গয়না, মুখে মেকআপও করেছিল। বাড়িতে একা থাকলে সময় পার করার জন্য হাবিজাবি করে। এখন তো বিথিও চলে এসেছে। তুষার অপরাধী মুখ নিয়ে পৌষিকে বলল, সরি। হুম। এই সরি সোগরা শুনতে আর দেখতে দেখতে কান পচে গেছে। হুম, মানে বুঝলাম না। আমি তোমার সাথে এত কিছু করলাম, আমায় ক্ষমা করে দিবে এত সহজে? হুম। প্রথম প্রথম পৌষি ব্যাপারটা গায়ে মাখত না, মাঝে কষ্ট হতো, এখন সয়ে গেছে। কেননা সামনে আরও অনেক কিছু সহ্য করতে হবে। না, এই জিনিসটা অ্যাভয়েড করতে পারবে না, মেনে নিতে পারবে না, তার থেকে চুপচাপ থাকা ভালো। তোমার টাকাটা ফয়সাল ভাই দিছে। উৎসাহ দৃষ্টিতে চোখে মুখে জিজ্ঞাসা ছাপ নিয়ে তাকিয়ে। সরি, ফয়সাল ভাই কাল ফোন দিয়ে তোমার কথা বলেছিল, এমনভাবে বলেছে যে আমি ভেবেছি। তুষারের কণ্ঠে অনুতপ্তের ছাপ। আমি সত্যি অনুতপ্ত। পৌষি। হুম। পৌষি কথা বলতে চায় না বললেই কথায় কথা বাড়ে। আমার তোমাকে বিশ্বাস করা উচিত। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। রেগে আছো, রাগটা কমিয়ে দেব। তুষার জড়িয়ে ওকে ধরল। পৌষি ওকে ছাড়িয়ে দিয়ে পাশ ফিরিয়ে শুয়ে পড়ল। তুষার ওকে ঘাটালো না, শুয়ে পড়ল। কালো একটা ছায়া ধীরে ধীরে ওর দিকে এগিয়ে আসছে। হঠাৎ ওর গলা টিপে ধরল। শ্বাসকষ্ট হচ্ছে, চেনা একটা গন্ধ, কদম ফুলের গন্ধ নাকে লাগছে। পৌষি ছটফট ছটফট করছে, যেমন পানিহীনা মাছ ডাঙ্গায় ধড়ফড় ধড়ফড় করে।
হাত দিয়ে তুষারকে ধাক্কা দিতে লাফ দিয়ে উঠল। ততক্ষণে ছায়াটা ওকে ছেড়ে বেলকনির দিকে গিয়ে নিচে ঝাঁপ দিল। তুষার ধরপড় করে উঠে বসে দেখল পৌষি চোখ বন্ধ করে ছটফট করছে, ঘেমে নিয়ে একাকার। বিরক্তকর হয়ে উঠল তুষার। সারাদিন কাজ করার পর প্রতি রাতে এসব যেন ওর আর ভালো লাগে না। লাইট অন করতে পৌষি উঠে বসে পাশে টেবিলের উপরে জগ থেকে পানি ঢেলে ডকডক করে এক নিঃশ্বাসে খেয়ে ফেলল তুষার। বিরক্তি নিয়ে জানতে চাইল কি হয়েছে। কিছুক্ষণ আগে যেটা সব ঘটল সব কথা বলল। তুষার বলল, কই আমি তো দেখিনি কাউকে। এখানে তুমি স্বপ্ন দেখেছ। তুষার ভুল কিছু বলেনি, এরকম স্বপ্নই তো দেখে। পৌষিকে শুইয়ে দিয়ে ও ভাবতে লাগলো, মনের ভিতর খুসখুস করছে, পৌষির কি কোনো সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছে, নাকি সত্যি অদৃশ্য কোনো কালো ছায়া আছে? পুরুষ মানুষের নাকি ভয় পেতে নেই, শির দ্বারা শক্ত রাখতে হয়, তাই ড্যাম কেয়ার বলে কালো ছায়া বলতে কিছু নেই ভেবে নিজেই নিজেকে বোঝালো। চলবে। চাঁদ হয়ে রব পর্ব ৪, খাদিজা বিনতে হক। বৃষ্টি এলো বারান্দাতে, পাথরকুচির পাতা কাঁপছে যেন জলের ফোঁটায়। শেষ চিঠিটাও কান্না লেখার খাতা। কেউ কি লেখে আর? শব্দ জুড়ে হাওয়ার মতন জমায় হাহাকার। ওপারে তার শহর আলো, হৃদয় অন্ধকার। সাদাত হোসাইন পিছন থেকে বিথি বলল, তোমার কত গুণ, তারপরও এত অবহেলা অত্যাচার সহ্য করো, থাকো কিভাবে? পৌষি তাচ্ছিল্য হাসি দিয়ে বলল, তাহলে কি করব? প্রতিবাদ করো। এবার কিছুটা হেসে বলল, কীরকম প্রতিবাদ? নারী নির্যাতন অফিসে গিয়ে মামলা করব? না হরতাল, মানববন্ধন, মিছিল, নাকি ১৪৪ ধারা জারি করে কারফিউ দিব? মজা করছো? সিরিয়াসলি, কিছু করার আছে আমাদের নারীদের? অনেক কিছু সহ্য করতে হয়, আগেও তাই করে এসেছে সবাই। সবার কি ধারণা জানো? এটাই জীবন, মানিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে। হাঁড়ি পাতিল একসাথে থাকলে টুকটাক শব্দ তো হবেই, তা যদি ক্রিস্টাল হয় ভেঙেও যেতে পারে। তোমার সাথে কথাই পারবো না। জানো তো, আমি একটা কথা শুনেছি। কি কথা? ছেলেদের মায়া দেখাতে নেই, তাহলে মেয়েরা আর তাদের মায়ায় বাঁধে না। ওদের রাগী ড্যামকেয়ার ভাব নিয়ে চলতে হয়, নাহলে বউ তাকে ভয় পাবে না। ওদের সিগারেট নেশা করতে হয়, তাহলে নাকি ছেলে ছেলে হয়। রাগ দেখিয়ে বউকে দমিয়ে রাখতে হয়, নাহলে বউ অন্য ছেলের সাথে বউ ভেগে যায়। বউ অসুস্থ থাকলে পাশ ফিরে একবার জানতেও চাওয়া উচিত না, তাহলে নাকি বউয়ের অসুখ বেড়ে যায়।
বিথি তাকিয়ে ভাবছে মেয়েটা কি ছেলেটার উপর পিএইচডি করেছে নাকি? না, সত্যি সব ছেলেরা এমন? তনয় রুমে এসে বলল, আর আমার ব্যাপারে কি মন্তব্য? আপনি তো আপনি আপনি বিথির কাঁধে হাত রেখে বলল, কখনো বিয়ে করলে ছেলেকে দেখে নেবে। তুমি ছেলেকে ভালোবাসো কি না? বিথি হাসল। হাসির মাঝে অনেক কথা। পৌষি তো মনোবিজ্ঞানী না, তাই হাসির মানে বুঝল না। তনয় চলে গেল। পৌষি বিথির কানে কাছে মুখ নিয়ে বলল, তুমি আমার দেবরটাকে বিয়ে করতে পারো। সরাসরি বলছি, লজ্জা পেও না। তোমার দেবর? ওর মতো বাউন্ডুলে ছেলেকে কে বিয়ে করবে? সারাদিন গান বাজনা আর থিয়েটার নিয়ে থাকে। রোমান্টিক হবে, মেনে নিও। তনয় পিছন থেকে শুনে বলল, আমি বাউন্ডুলে আর তুই? আমি বিথি, তুই ভূতি। কামড় দিব কিন্তু। কি? আমি জানতাম তুই ভূতি, এখন নাম চেঞ্জ, তুই কুত্তি। ভালো হবে না কিন্তু। ভূতি কুত্তি। পৌষি পেট চেপে হাসছে। দুটোতে জমে বেশ। সাপে নেউলে। কারো কথার শব্দে ঘুমটা ভেঙে গেল। কখনো মনে হচ্ছে মাথার কাছে, কখনো দরজার বাইরে। অস্পষ্ট সব কথা। কান পেতে শোনার চেষ্টা করলাম, বরাবরের মতো ব্যর্থ। কিছুদিন যাবৎ একই সমস্যা। কেউ কথা বলছে না, না একজন না দুজন, হয়তোবা ততাধিক। মাঝে মাঝে মনে হয় এগুলো আমাদের ভাষা নয়, অন্য কোনো ভাষা যা আমি বুঝতে পারছি না। বুকের ভিতর হাতুড়ি দিয়ে পিটছে কেউ। নিঃশ্বাস আটকে আসছে, মনে হয় কেউ গলা দেবে দিচ্ছে। লাফ দিয়ে উঠে বসল। পৌষি পাশে তাকিয়ে থমকে গেল। পাশের মানুষটাকে দেখে মনটা শীতল হয়ে গেল। কি অদ্ভুত, মানুষটা জাদু জানে নাকি? ঘুমের মাঝেও আমায় মায়া ছড়ায়। কালো বডি বিল্ডার বুকটা দেখলে নেশা ধরে যায়। তারও ছোট ছোট চোখ দুটো বেশ রহস্যজনক, দেখলে মনে হয় এর গভীরতায় হারিয়ে যাওয়া যায়। তুষার আমার পাশেই শুয়ে বেঘোরে ঘুমোচ্ছে। লোকটা কি আমার কথা একটু ভাবে না? আমি যে সারা রাত নির্ঘুম কাটাই, ভয়ে থাকি। পৌষি ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলল। ছেলেদের হয়তো পাশে থাকা মানুষটা কতটা কষ্টে থাকে সেটা দেখলেও তার পুরুষত্ব হরণ হবে। দরজার কাছে ঘেঁষে নূপুরের শব্দ। এই শব্দটা তখন শুনেও যখন নামাজে থাকে। নামাজ শেষে নূপুরের শব্দ শেষ। কিন্তু আজ এই রাতের মাঝ প্রহরে কিছুই বুঝতে পারছে না। তুষারকে কি ডেকে তুলব? না, বিরক্ত হবে। সারাদিনের অক্লান্ত পরিশ্রম ওর শরীর টেনিয়ে থাকে, থাক। পৌষি গায়ের চাদর সরিয়ে বিছানা থেকে নেমে দরজা খুলে অবাক হলো। কেউ নেই। দরজা খোলার শব্দে নূপুরের শব্দ মিলিয়ে গেছে হাওয়া। দরজা দিয়ে বেরিয়ে অন্য সকলের রুমের দরজা চেক করব ভাবতে সামনে এগিয়ে এসে থমকে দাঁড়ালো। পিছনেই নূপুরের শব্দ। পিছনে ঘুরে দাঁড়াতে মাথা ঘুরে নিচে পড়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।